বন্ধুরা, মাত্র একদিনে মহীশূরের মোস্ট ফেমাস ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে নিতে পারবেন। এর জন্য দরকার সঠিক ট্যুর প্ল্যান এবং প্রপার গাইড। আর আমরা একদিনে ঘুরে ফেললাম গোটা মহীশূর। অসাধারণ সুন্দর একটি জায়গা, সাথে মনোরম আবহাওয়া, সত্যি দর্শনার্থীদের একটি আদর্শ ট্যুরিস্ট স্পট। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব একদিনে মহীশূরে কিভাবে ঘুরলাম আর একদিনে মহীশূরে আমরা কোন কোন জায়গাগুলো ঘুরলাম, এই মহীশূরে দেশ বিদেশ থেকে ট্যুরিস্টরা এসে এত ভিড় জমায় কেন, মহীশূর ঘোরার বেস্ট ট্যুর প্ল্যান আমি এখানে আলোচনা করব। এই মহীশূরে কি কি বিখ্যাত জিনিস আছে সেটাও আলোচনা করব। কোন সময় এই মহীশূরে আপনারা বেড়াতে আসবেন, কিভাবে এই মহীশূরে আসবেন, এই মহীশূরে এসে আপনারা কোথায় থাকবেন, চিপ অ্যান্ড বেস্ট হোটেলের কথা এখানে আলোচনা করব। আর এই মহীশূর ঘুরতে মোটামুটি কত টাকা খরচ হয় এবং এখানকার আবহাওয়া এবং আর ট্যুরিস্টদের জন্য কি কি সতর্কতামূলক ব্যাপার আছে সব কিছু এখানে আলোচনা করব। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। চামুন্ডি পাহাড়ের পাদদেশে অবস্থিত মহীশূর শহর এমন একটি শহর যা এখনও রাজকীয় এবং সাংস্কৃতিকের ছোঁয়া বহন করে থাকে। মহীশূর শহর কর্ণাটকের সাংস্কৃতিক রাজধানী নামও পরিচিত। মহীশূরকে অনেকে প্রাসাদ শহরও বলে থাকে। এটা একটি ঐতিহ্যবাহী শহর। মহীশূর শহরের কাঠামোগত ও জিনিসপত্র থেকে শুরু করে প্রাকৃতিক সৌন্দর্য, আপনি যেদিকেই ঘুরতে যান না কেন আপনি মুগ্ধ হবেনই। আর এখানকার হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স এবং কালচারাল অ্যাট্রাকশন যা মানুষকে মহীশূরে টেনে আনে। মহীশূরের একটি বিখ্যাত আইটেম হচ্ছে পক। আপনারা মহীশূরে ঘুরতে আসলে এই পক অবশ্যই খাবেন এবং এখানকার যে মাইসোর সিল্ক সেটাও এখানকার খুব বিখ্যাত। আপনারা অবশ্যই চাইলে এখানে কেনাকাটা করে নিতে পারেন। এই জন্যই দেশ বিদেশ থেকে কিন্তু মানুষ প্রচুর এখানে এসে ভিড় জমায়। মহীশূর ঘুরতে আসলে কিন্তু একটা সঠিক প্ল্যান দরকার। আমরা একদিনে মহীশূর কভার করেছি এবং ভালো মতো মহীশূর ঘুরতে চাইলে অবশ্যই দুদিন আপনারা দুদিন হাতে সময় নিয়ে আসবেন এবং আরও ভালো করে ধীরে সুস্থে যদি ঘুরতে চান তাহলে তিন দিন দরকার। সেক্ষেত্রে আপনারা দূরের ডেস্টিনেশনও কভার করতে পারবেন। তবে মহীশূর ঘুরতে আসলে দুদিন হচ্ছে বেস্ট এবং মহীশূর ঘুরতে আসলে আপনারা এর পাশাপাশি উটি অবশ্যই ঘুরতে যাবেন বা উটি ঘুরে মহীশূরে আসবেন। একদিনে কিভাবে মহীশূর ঘুরবেন? মহীশূর ঘোরার জন্য আমাদের হাতে ছিল একদিন, আর আমরা বুক করেছিলাম এক ট্রাভেল এজেন্সি যার নাম হচ্ছে গ্রিনওয়ে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। স্ক্রিনে এর অ্যাড্রেস ও ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এদের কাছে মহীশূর ঘোরার একদিনের একটা ট্যুর প্ল্যান আছে, যার মাধ্যমে আমরা এই মহীশূর ঘুরলাম এবং আমরা মোটামুটি সব কিছুই ঘুরে ফেললাম। এরা ঘোরানোর জন্য আমাদের একটা ছোট্ট বাস দিয়েছিল এবং পার হেড টিকিট নিয়েছিল তিনশো টাকা। এটা নন এসি বাস।
এদের বাসের টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত এরা ঘোরাবে। আর আপনাকে হোটেল থেকেই কিন্তু পিক আপ করবে এবং হোটেলেই আপনাকে ড্রপ করে দেবে। তবে একটা কথা বলে নেওয়া ভালো, যতগুলো এন্ট্রান্স আছে, টোল ফিস, পার্কিং এবং গাইড চার্জ সবগুলোই কিন্তু এক্সট্রা আপনাদেরকে পে করতে হবে। চলুন এবার আমরা জেনে নিই একদিনে আমরা মাহেশ্বরে কী কী দেখলাম। প্রথমে আমরা চলে গেলাম জগনমোহন প্যালেস। এটা হচ্ছে আসলে একটা আর্ট গ্যালারি। এখানে অনেকগুলো খুব সুন্দর সুন্দর চিত্র অঙ্কিত আছে এবং এটি ওপেনিং টাইম হচ্ছে দশটা এএম থেকে সাড়ে পাঁচটা পিএম। আর এর এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা। এখানে ফটোগ্রাফি not allowed. আর আমরা এই গ্যালারিটা ঘুরলাম, মোটামুটি সুন্দর এবং আপনাদেরও ভালো লাগবে। অসাধারণ চিত্রকলা এখানে আপনারা দেখতে পাবেন। এরপর আমরা চলে গেলাম জুওলজিক্যাল গার্ডেন, যেটাকে জু বলছে, শ্রী চামা রাজেন্দ্র জুওলজিক্যাল গার্ডেন। একশো সাতান্ন একর এরিয়া জুড়ে বিস্তৃত। এখানে একশো আটষট্টিরও বেশি বন্য প্রজাতি প্রাণী দেখা যায়। আর এই জুওলজিক্যাল পার্ক এর ওপেনিং টাইম হচ্ছে সাড়ে আটটা সকাল এবং এটা সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এর এন্ট্রি ফি একশো টাকা এবং ফটোগ্রাফি এখানে অ্যালাউ আছে। অনেক বড় পার্ক, আমরা ঘুরলাম, খুব ভালো লাগলো। কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করছি, আপনারা দেখে নিন। সব রকম জীবজন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদের সঙ্গে যদি বাচ্চা থাকে তারা খুব এনজয় করবে এখানে। অনায়াসে আপনারা এখানে দু ঘন্টার মতো, দেড় থেকে দু ঘন্টা কাটাতে পারবেন। এরপর আমরা চলে গেলাম চামুন্ডি হিল। চামুন্ডি হিল হচ্ছে তেরো কিলোমিটার দূরে এই মহীশূর প্যালেস থেকে। আর এই চামুন্ডি হিল হচ্ছে এই চামুন্ডি মন্দিরের জন্য বিখ্যাত। চামুন্ডি হচ্ছে আসলে দুর্গা, যিনি চান্ডা এবং মুন্ডা অর্থাৎ মহিষাসুরকে দমন করেছিলেন। খুব সুন্দর একটি জায়গা, আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগমের আগমন হয়ে থাকে, প্রচুর ভিড় যারা মন্দিরের মধ্যে প্রবেশ করে। আমরা প্রবেশ করিনি। এর প্রবেশ পথে আমরা দুটো মূর্তি দেখতে পেয়েছিলাম, একটি হলো স্ট্যাচু অফ মহিষাসুর আর একটি হলো বিগ বুল অর্থাৎ নন্দী। এরপর আমরা লাঞ্চ করে নিলাম এবং এরপর আমরা চলে এলাম মাহেশ্বরের সবচেয়ে ফেমাস যে জায়গা, সেটা হচ্ছে মহীশূর প্যালেস। চলুন এবার আপনাদেরকে দেখাই। প্যালেস হচ্ছে এই মহীশূর শহরের মেন টুরিস্ট অ্যাট্রাকশন। আর এই মহীশূর প্যালেস একদম মহীশূর শহরের ঠিক মাঝখানে অবস্থিত। আর এটা চোদ্দশো শতাব্দীতে মহীশূরের রাজপরিবার ওয়াদিদার দ্বারা নির্মিত হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রাসাদটি বজ্রপাতের ফলে ধ্বংস হয়ে যায় এবং পরবর্তীতে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে এটা কিন্তু পুনর্নির্মাণ করা হয়।
এরপর টিপু সুলতান ক্ষমতায় এলে সতেরোশো তিরানব্বই সালে এই প্যালেসটি ভেঙে দেন, কিন্তু তার মৃত্যুর পর প্যালেসটি আবার নির্মিত হয় আঠারোশো তিন সালে ওয়াদিয়ার রাজবংশের দ্বারাই। কিন্তু এই মাইসোর প্যালেসের দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। আঠারোশো সাতানব্বই সালে আবার আগুন লেগে এই প্যালেসটি কিন্তু ধ্বংস হয়ে যায়। আর আমরা যে বর্তমানে মাইসোর প্যালেসটি দেখছি, এটা আসলে উনিশশো বারো সালে নির্মিত হয়েছিল, আর এর ডিজাইন তৈরি করেছিলেন ব্রিটিশ স্থপতি হেনরি আরউইন। Mysore প্যালেস পাঁচতলা বিল্ডিং। এর মাথায় একটি সোনালী গম্বুজ রয়েছে যা সোনালী পতাকা দিয়ে সজ্জিত। প্যালেসের মধ্যে অনেকগুলো কক্ষ আছে, সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে, প্রচুর পুতুল, উপহার ও সুন্দর সুন্দর তৈলচিত্র। প্রাসাদের নিচে একটি কুস্তির মাঠ রয়েছে। এখানে রয়েছে বারোটি মন্দির। এই প্যালেসের মোট চারটি প্রবেশদ্বার আছে। মাইসোর প্যালেসে সময় কাটানোর বেস্ট টাইম হলো সন্ধ্যাবেলা, কারণ এখানে সাতানব্বই হাজার বাল্ব দিয়ে প্যালেসটিকে আলোকিত করা হয় এই সময়। আর এই প্যালেসের ওপেনিং টাইম হলো সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। প্রতিদিন এই প্যালেসটি খোলা থাকে। রবিবার ও অন্যান্য ছুটির দিনে সন্ধ্যা সাতটা থেকে আটটা আলোকিত করা থাকে এই প্যালেসটি। আর এই প্যালেসে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম সেন্ট ফিলোমেনা ক্যাথেড্রালে। এটি একটি ক্যাথলিক গির্জা ও মাইসোরের ডায়োসিসের ক্যাথেড্রাল। এটি নিও গথিক স্টাইলে উনিশশো ছত্রিশ সালে নির্মিত হয়েছিল। ভারতের বৃহত্তম ক্যাথেড্রালগুলির মধ্যে এটি একটি এবং আমাদের খুব ভালো লাগলো। আমরা কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে নিলাম। আমাদের নেক্সট গন্তব্য ছিল শ্রীরঙ্গপত্ন, আর এটি হলো টিপু সুলতানের ক্যাপিটাল সিটি। বিভিন্ন ধর্মীয় ও তীর্থস্থান ছাড়াও শ্রীরঙ্গপত্ন একটি ঐতিহাসিক গুরুত্বের শহর। চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধের শেষ যুদ্ধের দৃশ্য ছিল এই শ্রীরঙ্গপত্ন। সতেরোশো নিরানব্বই সালের যুদ্ধ এখানেই সংগঠিত হয়েছিল। তৎকালীন মহীশূরের শাসক। এখানে আপনারা যা যা দেখতে পাবেন তা হলো দারিয়া দৌলতবাগ, টিপু সুলতানস ফোর্ট আর টিপু সুলতানের ডেথ প্লেস। আর রাস্তায় আপনারা যেতে যেতে দেখতে পাবেন রঙ্গনাথ স্বামী টেম্পল। এরপর আমরা চললাম বৃন্দাবন গার্ডেন্সের উদ্দেশ্যে। যেতে যেতে আমরা কৃষ্ণ রাজা সাগর ড্যাম দেখে নিলাম। আর এই বৃন্দাবন গার্ডেন হচ্ছে মাইসোর থেকে আঠারো কিলোমিটার এবং ব্যাঙ্গালোর থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর এই বৃন্দাবন গার্ডেনের ওপেনিং টাইম হচ্ছে সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা নটা পর্যন্ত। এখানে প্রতিদিন সন্ধ্যায় একটা মিউজিক্যাল ফাউন্ডেশন শো হয়। মূলত এই ফাউন্ডেশন শোটাই এই এই বৃন্দাবন গার্ডেন্সের মূল আকর্ষণ। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে পনেরো টাকা করে পার হেড। বৃন্দাবন গার্ডেন ষাট একর এরিয়া জুড়ে কিন্তু বিস্তৃত। এটি কাবেরী নদীর ওপরে কৃষ্ণ রাজা সাগর বাঁধের তলদেশে অবস্থিত।
এটি কাশ্মীরের শালিমার গার্ডেনের আদলে নির্মিত। বৃন্দাবন গার্ডেন তার অলৌকিক সৌন্দর্য এবং জাঁকজমকের জন্য বিশ্ববিখ্যাত। বাগানটির মধ্যে আপনারা দেখতে পাবেন বিশাল সবুজ লন, সঙ্গে দেখতে পাবেন টেরেস আর অসংখ্য ফুলের বিছানা। টপিয়ারিও এখানে দেখতে পাবেন এবং রঙিন ঝর্ণা, অসাধারণ লাগবে আপনাদেরকে। এখানে আমরা দেখলাম কৃষ্ণ রাজা সাগর বাঁধ, যেটি উনিশশো এগারো থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে নির্মিত হয়েছিল। রয়েছে এখানে একটি চিলড্রেন পার্ক, আর এখানে দেখতে পাবেন প্রচুর ফুলের গাছ। দেখবেন একটি হ্রদ আছে যেখানে আপনারা চাইলে বোটিংও করে নিতে পারেন এবং আপনাদের এখানে ভীষণ মজা হবে এবং এই গার্ডেনটি কিন্তু অসাধারণ। এবার আছি মাহেশ্বরে কিভাবে পৌঁছাবেন। মাহেশ্বরে বিমান বা ট্রেনে দুভাবেই পৌঁছাতে পারেন। আপনারা যদি বিমানে আসতে চান তাহলে মাহেশ্বরে যে এয়ারপোর্ট আছে, ডোমেস্টিক এয়ারপোর্ট, সেখানে আপনারা চলে আসতে পারেন। সেখান থেকে মাহেশ্বর প্যালেসের কাছে আশেপাশে হোটেল নিতে পারেন। আপনারা যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে আপনারা বেঙ্গালুরু, বেঙ্গালুরু হয়ে তারপর মাহেশ্বরে আসতে পারেন, মাহেশ্বর স্টেশনে। সেখান থেকে খুব কাছেই এই মাহেশ্বর প্যালেস, আপনারা যে কোনো একটা কাছাকাছি হোটেল নিতে পারেন। আর আপনারা খুব অল্প খরচেই কিন্তু মাহেশ্বর ঘুরতে পারবেন। সেক্ষেত্রে একদিনে আপনাদের পার হেড ট্রেন বা এরোপ্লেন ভাড়া বাদ দিলে মাত্র দু থেকে আড়াই হাজারের মধ্যে আপনারা পার হেড এই মাহেশ্বর ঘুরতে পারবেন। আর এখানে ট্যুরিস্টদের জন্য কোনো রকম সতর্কতামূলক কিছু নেই। এখানে ট্যুরিস্টরা একদম ফ্রিলি ঘুরতে পারবেন, খুব আরামে ঘুরতে পারবেন। মাহেশ্বর ঘুরতে এলে থাকার কোনো সমস্যা হবে না। এখানে প্রচুর বাজেট হোটেল রয়েছে যা আপনারা এক থেকে দু হাজারের মধ্যেই অনায়াসে পেয়ে যেতে পারেন। আপনারা অনলাইন বা অফলাইন দুটো থেকেই বুক করতে পারেন। আর আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলটার নাম হচ্ছে মহেন্দ্র হোটেল, যার আরেকটি নাম হলো super town house Mysore city centre. এটা একদম মাহেশ্বর প্যালেসের পাশে অবস্থিত। এখান থেকে মাহেশ্বর প্যালেসের দূরত্ব হচ্ছে পাঁচশো মিটার আর দুশো মিটার হলো এই মাহেশ্বর বাস স্ট্যান্ডের দূরত্ব। খুব সুন্দর হোটেল এটা, থ্রি স্টার হোটেল। আর এই হোটেল সম্বন্ধে আমি স্ক্রিনে ডিটেলস দিয়ে দিলাম, সঙ্গে দিলাম অ্যাড্রেস এবং লোকেশন। আর আমরা এই হোটেলটা বুক করেছিলাম এক হাজার টাকায়, ফ্যামিলি রুম নিয়েছিলাম। খুব সুন্দর এই রুমগুলো এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড়, এবং আপনারা চাইলে এখানে কিন্তু অনায়াসে থাকতে পারেন এবং খুব সুন্দর হোটেল। আপনাদেরকে আমি আপনাদেরকে আমি অবশ্যই এটা রিকমেন্ড করব। মাহেশ্বর ঘুরতে আসার বেস্ট টাইম হলো অক্টোবর টু মার্চ। অক্টোবর মাসে এখানে দশেরা উৎসব হয়ে থাকে, যা ওয়ার্ল্ড ফেমাস। এই সময় ওয়েদার থাকে মনোরম। বৃন্দাবন গার্ডেন ঘুরতে যাওয়ার আদর্শ সময়, বিশেষ করে সন্ধ্যায় যখন এখানে লাইটিং উৎসব হয়ে থাকে। আর চামুন্ডি হিল ঘুরতে যাওয়ারও এই সময় কিন্তু একটা আদর্শ পরিবেশ থাকে।